ও ভাই, কি ম্যাচ দেখলাম আজকে, India vs Afghanistan third T20, মানে বলে না ফুল পয়সা উসুল ম্যাচ। হার্টবিট মনে হয় আজকে 120-30-এ সবার পার করে গেছিল। বিভৎস হাই ভোল্টেজ ম্যাচ, মানে সুপার ওভারের পরেও সুপার ওভার। একদম বলবো আজকে যারা স্টেডিয়ামে গেছিল, যারা পুরো ম্যাচটা দেখেছে, এক কথায় হচ্ছে পয়সা উসুল ম্যাচ। ইন্ডিয়া আফগানিস্তান, আফগানিস্তান চেষ্টা করেই গেছে যে আমাদের হোয়াইট ওয়াশ যাতে না হয়, আর ইন্ডিয়া চেষ্টা করেছে হোয়াইট ওয়াশ দেবেই। এই যে লড়াইটা 3 নম্বর টি20 ম্যাচে হয়েছে, এইটা আনবিলিভেবল ম্যাচ, আনবিলিভেবল ম্যাচ। প্রথমেই বলি অবিশ্বাস্যকর কারণ, ইন্ডিয়ার 22 রানে পড়ে গেছিল 4 উইকেট। ইন্ডিয়া প্রথম যখন ব্যাটিং করতে নেমেছিল 10 ওভারে মাত্র ছিল 60 রান, সেই জায়গায় ইন্ডিয়া 20 ওভারে করে দিয়েছিল 212 রান। সেইখানে রোহিত শর্মার একটা অবিশ্বাস্যকর 69 বলে 120 রান ইনিংস, আর রিঙ্কু সিংয়ের 69-এর দুটো প্লেয়ারের নট আউটের বিধ্বংসী ইনিংসে ভারত পৌঁছে গেছিল 212 রানে। এবং সেইটা আফগানিস্তান বুকের পাটা চওড়া করে চেস করতে চেষ্টা করেছিল। যাই হোক, আফগানিস্তানও 212 রানই করেছে, যেইখানে তিনটে প্লেয়ার আফগানিস্তানের 50 করেছে, গুরবাজ, গুলাবুদ্দিন নায়েব এবং তাদের আরও এক ওপেনার। তো ম্যাচটা 212-র পর সুপার ওভার হয়েছে। সুপার ওভারে প্রথমে আফগানিস্তান করেছে 16 রান, সেইখানে রোহিত শর্মা দুটো ছয় মেরে দিয়েছে, কিন্তু জয়সওয়াল ম্যাচ ফিনিশ করতে পারেনি। সেইখানে ভারতও করে 16 রান, অর্থাৎ সুপার ওভারটাও ড্র হয়। আরও একবার সুপার ওভার হয়, যেখানে রোহিত শর্মা প্রথম বলে 6, তারপরে বলে 4, তারপরে বলে 1 রান নেয়, তারপরে বলে রিঙ্কু সিং আউট হয়, ক্যাচ আউট, তারপরে রোহিত শর্মা রান আউট হয়। মাত্র 12 রান ডিফেন্ড করার ছিল। সেখানে রবি বিষ্ণোই 3 বলে মাত্র 1 রান দিয়ে 2 উইকেট নিয়ে ভারতকে সুপার ওভার জিতিয়ে দিয়ে রুদ্ধশ্বাস ম্যাচ জিতিয়ে দিয়েছে। তো বলবো একটা ফুল পয়সা উসুল, মানে একদম রুদ্ধশ্বাস ম্যাচ এটাকেই বলে। তো যাই হোক, যারা এই ম্যাচটা দেখেনি তারা একটা হিউজ একটা ভালো জিনিস মিস করেছে। যারা ম্যাচটা পুরো বসে বসে দেখেছে তারা একটা দুর্দান্ত ম্যাচ আজকে উপভোগ করেছে, কারণ এরকম টি20 ম্যাচ কিন্তু খুব কমই দেখা যায়। 212 রান সেটাকে ড্র হচ্ছে, তারপরে আবার 16 রান সুপার ওভারে সেটাও ড্র হচ্ছে, তারপরে সুপার ওভারে 11 রান চেস করতে পারছে না। এইটা মনে হয় গল্প লিখলেও এরকম সুন্দর এন্ডিং লেখা যাবে না। তো যাই হোক, আফগানিস্তানকে ভারতীয় দল একটা হোয়াইট ওয়াশ করেছে 3-0 টেস্ট সিরিজ, এবং রোহিত শর্মা কিন্তু শেষ ম্যাচে 100 করে দেখিয়ে দিয়েছে যে রোহিত শর্মা পারে। তবে আমার একটা জিনিস একটু খারাপ লেগেছে সুপার ওভারে, সত্যি কথা বলতে আমার মন বলছিল যদি সুপার ওভারে প্রথমেই রোহিত শর্মা বিরাট কোহলি নামতো না, তাহলে ইন্ডিয়া প্রথম সুপার ওভারেই ম্যাচ জিতে যেত। কেন বিরাট কোহলিকে নামালো না, এটা সত্যিই খারাপ লেগেছে। বিরাট কোহলিকে কিভাবে আন্ডার এস্টিমেট করলো রাহুল দ্রাবিড়, এটা সত্যি আনএক্সপেক্টেড ছিল। তো যাই হোক, সুপার ওভারে বিরাট কোহলিকে আমি দেখতে চেয়েছিলাম, কারণ বিরাট কোহলি কিন্তু এর থেকেও ক্রুশিয়াল মুমেন্টে, এর থেকেও টাফ সিচুয়েশনে ভারতকে জিতিয়েছিল। তো যাই হোক, বিরাট কোহলির সঙ্গে যে জিনিসটা হলো আমার খুবই খারাপ লেগেছে। বিরাট কোহলিকে নামাতে পারতো ইন্ডিয়া, তাহলে ইন্ডিয়া প্রথম সুপার ওভারই জিতে যেত। তো যাই হোক, আজকের আমার জন্য ম্যান অফ the match সেটা একজন, সেটা হচ্ছে হিটম্যান শর্মা। কারণ বিভৎস বিধ্বংসী ইনিংস খেলেছে, সুপার ওভারেও বিধ্বংসী খেলেছে এবং চলন্ত ম্যাচেও বিধ্বংসী খেলেছে। তো আজকের ম্যান অফ the match একজনই, সেটা হচ্ছে রোহিত শর্মা। তো আপনার ম্যাচটা কেমন লেগেছে, ম্যাচটা আপনি কতটা উপভোগ করেছেন এবং আপনার জন্য ম্যান অফ the ম্যাচকে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আমার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে আর নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।